রমজান মাস শুধু রোজা রাখার মাস নয়, এটি আত্মশুদ্ধি, তাকওয়া অর্জন এবং আল্লাহর নৈকট্য লাভের মাস। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো। চলুন দেখি একজন মুমিন কিভাবে রমজানের পুরো ২৪ ঘন্টাকে আমলে ভরপুর করতে পারেন। রাত ৩:৩০, সাহারির সময়। সাহারি খাওয়া সুন্নাত। প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাহারিতে বরকত রয়েছে। অল্প হলেও কিছু খেয়ে নিন, বেশি বেশি দুয়া করুন, অন্তত ২ বা ৪ রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করুন, ইস্তেগফার পড়ুন, আস্তাগফিরুল্লাহ। এই সময়ের দোয়া আল্লাহ কবুল করেন। ফজরের সময় আজান হলে সাথে সাথে নামাজের প্রস্তুতি নিন। সুন্নাত ও ফরজ নামাজ আদায়, নামাজের পর ১০-১৫ মিনিট জিকির, সূর্যোদয় পর্যন্ত কুরআন তিলাওয়াত। রমজানে প্রতিদিন অন্তত এক পারা তিলাওয়াতের নিয়ত করুন। সকাল ৮টা, কাজ বা পড়াশোনার সময়। রমজানে ঘুমিয়ে সময় নষ্ট করবেন না। কাজ ও ইবাদত হতে পারে যদি নিয়ত সঠিক হয়। হালাল উপার্জনের নিয়ত, মিথ্যা, গীবত ও খারাপ কথা থেকে বিরত থাকা, সুযোগ পেলে দুরুদ শরীফ পড়া। রমজান আমাদের চরিত্র গঠনের মাস। দুপুর ১টা, জোহর নামাজ। সময় মতো নামাজ আদায়, ৫-১০ মিনিট কুরআন পড়া, একটি ইসলামিক বই পড়া। বিকেল ৪টে, আসর সময়। এই সময় ক্লান্তি আসে, কিন্তু এটিই ধৈর্যের পরীক্ষা। আসর নামাজ আদায়, ইফতারের প্রস্তুতি, পরিবারের সাথে ইসলামিক আলোচনা, ১০০ বার ইস্তেগফার। ইফতারের সময়। ইফতারের আগে দোয়া কবুল হয়। খেজুর ও পানি দিয়ে ইফতার। দোয়া, আল্লাহুম্মা ইন্নি লাকা সুমতু। অতিরিক্ত খাবার নয়, গরিবদের ইফতার করানো। মাগরিবের পর নামাজ আদায়, হালকা খাবার, পরিবারের সাথে সময়। এশা ও তারাবিহ। রমজানের বিশেষ আমল হল তারাবিহ নামাজ। মনোযোগ দিয়ে কুরআন শুনুন, ধৈর্য ধরে নামাজ পড়ুন, আল্লাহর কাছে কাঁদুন। রাত ১১টা, আত্মসমালোচনার সময়। আজ সারাদিন কি করলাম, কোথায় ভুল হয়েছে, আগামীকাল কিভাবে আরও ভালো করব। রমজান হল আত্মশুদ্ধির ট্রেনিং মাস। বিশেষ আমল, প্রতিদিনের লক্ষ্য: এক পারা কুরআন, ১০০ বার দুরুদ, ১০০ বার ইস্তেগফার, ১০০ বার সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। অন্তত একজনকে সাহায্য। রমজান চলে যায় খুব দ্রুত, তাই প্রতিটি মুহূর্তকে মূল্যবান করুন। এই মাসে যদি আমরা নিজেদের পরিবর্তন করতে পারি, তাহলে পুরো বছরটাই বদলে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে রমজানের ২৪ ঘন্টা আমলে ভরপুর করার তৌফিক দান করুন। আমিন।